সব রকম সবজি দিয়ে ভাত, তার সঙ্গে আর মাছের কালিয়া, আর হ্যাঁ মাংসটা শেয়ার করিনি, বাট ওটা কিন্তু মেনুতে ছিল। তো আজকে সেই আইটেমগুলোর স্বাদ কেমন ছিল সেটা তো তোমাদের জানাতেই হবে। তো দেখো এই মিক্সড ডাল যেটা ছিল এটা কিন্তু আগের দিনের বানানো ছিল, তাই জন্য এটা তোমাদের দেখাতে পারিনি। তো চলো আজকে খাওয়া দাওয়া শুরু করা যাক আর রিভিউটা দেওয়া যাক যে কেমন ছিল। তো মিক্সড ডালটা তো ভালো ছিল, কিন্তু আজকে দেখছি যে ভাতটা না ঠিক ততটা ঠিক মানে আগের দিনের মতন হয়নি। আমি আগেও একবার, আগেও অনেকবার, একবার না ফ্রায়েড রাইস বানিয়েছি, কিন্তু এই ফ্রায়েড রাইসটা জানি না কেন চালটা খুব যেন শক্ত শক্ত লাগছে।
ভাতটা টাইট হয়ে গেছে, ভাত
মানে শক্ত বলতে মানে চাল কিন্তু খুব ভালোভাবে বয়েল হয়েছে, কিন্তু কেমন ভীষণ টাইট টাইট মতন মনে হচ্ছে, আমি জানি না কেন এরকম হলো। আর দেখো আমি প্রতিদিন কিন্তু খাবারের সঙ্গে একটা করে টমেটো খাই।
এত বড় একটা মাছ আর মাছের পিস এই দিয়ে খাবো, মাছ খাবো।
আর এটা হচ্ছে সেই আর মাছের কালিয়া। তো চলো আর মাছের কালিয়াটা খাওয়া যাক।
এই মাছের একটা ব্যাপার, এই মাছের কোনো কাঁটা থাকে না,
দেখো শুধু একবার মাছের পিসটা কতটা বড়, আর শুধু বড় থেকে কি কতটা ভারী।
দেখি ছোট দিতে হচ্ছে। আর মাছ অনেকদিন পরে খাচ্ছি, বেশ ভালো লাগেছে মাছ।
তো বিশ্বাস করো আর মাছের কালিয়াটা ভীষণ টেস্টি হয়েছিল।
মাছের একটাও কাঁটা নেই।
হুম, কিন্তু তেল টোটাল হয় মাছের।
আর তার থেকে বড় কথা মাছের শুধু মাংসটা দেখো, মানে এই মাছের সব থেকে একটা মজা কি বলতো, এই মাছের একটাও কাটা থাকে না। আর আমি যে মাছটা যখন নিয়েছিলাম, আমি মাছের মিডল পোর্শনটা নিয়েছিলাম, না মাথা না লেজা, মাঝখানেরটা নিয়েছিলাম। ফলে এরকমই সবকটা পেটির পিস হয়েছিল। জাস্ট সলিড খেতে কি বলবো, মানে এতটা মোটা মোটা মাংস মাছ থেকে
মাছ দিয়ে ফ্রাইড রাইস মানে প্রথম খাচ্ছি, সাদা ভাত দিয়ে ফ্রাইড
ওই জন্য হবে না, সলিড স্বাদ, পুরো মাংসে ভর্তি।
বেরিয়ে আসছে। এই মাছটা না মানে মাংসকেও হার মানিয়ে দেবে, বিশ্বাস করো।
হুম, একটা মাছের
মানে আমার কাছে তো মনে হচ্ছে যেন সেই মাটন বা চিকেনের থেকে ওই মাছটা যেন সেরা। আর এই মাছটা খেয়ে আমার পেটটা তো মানে পুরো ভরেই গেছিল।
এখন কালো এখন বলা হচ্ছে ফ্রাইড রাইস দিয়ে চিকেন কষা খাওয়ার।
আমি তো ভাবছিলাম বাকি ভাতটা চিকেনটা খাবো কি করে।
চিকেনটা কিন্তু এখন রসুন ফসুন করে বানিয়েছে, ধনে পাতা সঙ্গে পেঁয়াজ দিয়ে ফ্রাইড রাইস সাথে চিকেন কষা।
সত্যি বলছি মাছটা খুব ভালো, বাট একটা জিনিস কি, মাছটা খুব তেলাত্মক মাছ, এটা বেশি না খাওয়াই ভালো।
কষা কি বলবো, একটু ঝোল ঝোল হয়ে গেছে।
এই তেলাত্মক মাছ বেশি খেলে এগুলো হার্টের জন্য একদমই ভালো না, বাট সেক্ষেত্রে তো আমরা দেখতে গেলে মাটনও তাই, কিন্তু মাঝে সাঝে খাওয়াই যায়।
চেষ্টা করছিলাম একটু কষা কষা করার, দিয়ে দিয়েছে। এই যে
তো চলো আজকের আমাদের এই ভিডিও লাস্ট যে আইটেমটা ছিল সেটা হচ্ছে চিকেন কষা।
চিকেনটা খুব শিগগিরই আসবে, খুব তাড়াতাড়ি আসবে, সেজন্য চিকেন খেলাম, আর মাটন খেলাম না,
চিকেন কষা বলাটা ভুল, আমি ওকে বলেছিলাম একটুখানি কষা করতে, বাট ও ঝোল করেছিল। বাট নো ডাউট ঝোলটা খুব ভালোই ছিল অ্যান্ড ভালো করেছিল,
এগুলো লঙ্কা
হুম, চিকেনটা দারুণ হয়েছে,
ঝোল করেছিল, because মাছটা এতটা হেভি ছিল যে তারপরে হয়তো চিকেনটা যদি বেশি কষা কষা হতো একদমই খেতে পারতাম না।
হালকা পাতলা বেশ ভালোই হয়েছে।
স্বাদ পাচ্ছি।
চিকেনটা খুব পাতলা ছিল আর ভীষণ সুন্দর সুস্বাদু ছিল।
সলিড ছিল মাছটা।
বাট বাই ডিফল্ট সত্যি কথা বলতে আজকে মাছটা খাওয়ার পরে এই চিকেনটাকে যেন মনে হচ্ছে কোনো স্বাদই নেই।
চিকেনের একটা নিজস্ব স্বাদ আছে।
এটা কিন্তু শুধু আমার না, এটা ওরও তাই মতামত, ও তাই বলছিল চিকেনটাতে কোনো স্বাদই নেই, স্বাদই হয়নি। কিন্তু সত্যি বলতে মাছটাই এত সুন্দর টেস্টি যে এটা চিকেনের স্বাদকেও হার মানিয়ে যায়। তো সিরিয়াসলি বলছি, আমার তো মানে আর মাছ খেয়ে আজকে মনটা ভরে গেছে। আর আমি তোমাদের সঙ্গে রেসিপিটাও শেয়ার করেছি, তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমরা যদি কেউ বানিয়ে থাকো বা তোমরা যদি খেয়ে থাকো তাহলে তোমাদের এক্সপিরিয়েন্স কেমন বা তোমাদের কেমন লাগে।
মানে এখন দারুণ খাওয়া দাওয়া করলাম। ডাল ফ্রাইড রাইস দারুণ।
আমার এমনিও সামুদ্রিক মাছ ভীষণ পছন্দ হয়। তো চলো আজকে খাবারের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন খাবারের ভিডিওর সঙ্গে অন্য একটা কোনো দিন। ততক্ষণের জন্য টাটা। সবাই কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো।